তুমি এত বড় হইছো, তুমি মুরগি ভয় পাও?
কে মুরগি ভয় পায়? কে বলছে তোমার মুরগি ভয় পায়? ও
বলছে
হুরাইরি মুরগি ভয় পাও?
বড় মুরগি ভয় পাই।
বড় মুরগিগুলা?
এগুলাই তো বড় মুরগি। ছাইরো না, ছাইরো না, ছাইরো না। আমি ছোটটা গুলারে ভয় পাই না, আমি বড় গুলারে ভয় পাই।
হ্যাঁ। কাশিয়া,
এই যে ওরা আরো বড় হইলে কি হবে?
ওরা আর বড় হবে না, বুড়া তো এখনই হয়ে গেছে।
ওরা বুড়া হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, বুড়া এখনই।
তোমার নাম কি?
আমার নাম রিথিমা। হ্যাঁ, বুড়ারা তো স্ট্রং থাকে না, বুড়ারা বুড়ারা খালি হাঁটে, বুড়ারা কিছু করে না।
রিথিমা। কাশিয়া
এই কি করতেছো?
কি করছো তুমি?
I'm playing.
কি
খেলতেছি ওর সঙ্গে। হাতে ঠোকর, এই যে মুখগুলো দিয়ে ঠোকর মারতে পারে না।
কার সঙ্গে?
ওর সঙ্গে মুখ দিয়ে ঠোকর মারবে, আঙ্গুলে।
সঙ্গে খেলতেছ?
খাবার খাইতেছে তো, ঠোকর দেবে না, তুমি যাও।
আমার উড়লে ভয় করে, উড়লে এরকম করে করে না, মনে করে এইভাবে আসা করবে আমাদের এখানে।
বন্ধ, বন্ধ তো, তো বন্ধ তো এগুলা
ওরে ওরে, এই এগুলো উঠতাছে, এগুলো তোমাদেরকে এসে তোমার খায় ফেলতে হবে না।
বন্ধ, সব বন্ধ।
সামনে আঙ্গুল কিন্তু তোমার একবার আসবে। আল্লাহ, মুরগিগুলো আই গেল, আই মুরগি খাইতে।
পা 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 বিরাবলি পা পা।
খাওয়া শেষ দেখছো?
এত তাড়াতাড়ি কেন?
চলো আমরা মুভ করি নাকি? আজকে তো ছাদে পানি দেওয়া লাগবে না, বৃষ্টি হয়েছে।
অল্প পড়ছে,
হ্যাঁ, সিম গাছ হয়েছে,
অল্প বৃষ্টি পড়লে কি গাছের কি পানি পানি হয়?
হয় হয়, ডালিম গাছ, সিম গাছ,
আমার মন চাইলে আমি মুরগিকে মায়ের ফেলতে পারবো।
পাট গাছ। কেন মুরগিরে মারবা তুমি? মুরগি কি করছে তোমাকে?
ওরা জিত উঠে আমার দিকে। এখন আমার তো আসে।
এটা বরবটি গাছ, কলা গাছ, তিনটা কলা গাছ, চারটা কলা গাছ হয়েছে। হ্যাঁ, আমরা কলা খাবো কিছুদিন পর।
ইয়ামি গেন্ডারিও তুমি নিবে কলা?
গ্যান্ডারি? হ্যাঁ, ওরে দিবা।
গেন্ডারিও নিবা? না, নিবা না কেন?
গ্যান্ডারি এখনো হয় নাই,
না না না,
এই যে গ্যান্ডারিগুলো বাকি আছে, এগুলো বাড়তি হয়েছে, এগুলো খাওয়া যাবে। পেয়ারা হালকা আছে, এটাতে পেয়ারা আছে। মিউজিক।
একদম একটা একটা
ওখানে রেখে বাজাও মা।
এটা কোন সং হইছে?
ওরা পারতেছে না বাজাতে, কিন্তু এটা খুব সুন্দর।
একটু সুন্দর না, সঙ্গই না,
অনেক তুমি শুনেছো বাজাতে, এটা আরো বড় পাওয়া যায় কিনা?
আরো বড় আছে, অনেক সুন্দর এটা সাউন্ড।
একটু সুন্দর না।
ওরা পারতেছে না তো,
হ্যাঁ, এই জন্য সুন্দর না, এই জন্য
কিন্তু এটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর সাউন্ড।
এটা তো কিছুই কম।
কম্পোজ ডিকম্পোজ হয়ে গেছে, সব সার হয়ে গেছে। কিছুদিন পরে এটা ক্লিন করে ফেলবো। লেবু হয়েছে প্রচুর, এই গাছটা অনেক লেবু হয়েছে, লেবু পড়েও গেছে। লেবু পড়তেছে কেন? কচু, কচু, আম গাছ, জাম্বুরা, ওটা সাজনা, পাট গাছগুলো ভেঙে গেছে। এটাও জাম্বুরা, না না এটা কি গাছ? এটা জাম্বুরা, এটা বেল গাছ, এটা বড় মিষ্টি বেল গাছ, এটা জাম্বুরা গাছ। ওয়ান অ্যান্ড অনলি নারকেল গাছ আমাদের ছাদের, বয়স প্রায় পাঁচ বছর হয়ে গেছে। ও এটা হলো আমার সেই বড়ই গাছ। বান্দরবন গেছিলাম শুটিং করতে, বড়ই খায় বিচি নিয়ে আসছিলাম পকেটে করে, সেই বিচির গাছ এটা। অনেক বছর হয়েছে, এখন বোধহয় ফলন দিতে পারে, যেহেতু ফুল এসে পড়ছে। এটা হলো লাউ গাছ। এই লাউ গাছটা আমি শুটিং করতে যা চারা কিনে নিয়ে আসছিলাম। এই পেঁপে গাছ দুইটারও চারা নিয়ে আসছিলাম, এই চারাগুলা বড় হয়ে গেছে। জাস্ট কত দেড় মাস আগের কথা, দেড় মাসের ভিতরে লাউ গাছ হয়ে গেছে, পেঁপেও বড় হয়ে গেছে।
দৌড়াইতে পারে না তো।
যাক,
এত বড় গেন্ডারি গাছ।
আরো বড় হবে তো এটা। এই গ্যান্ডারি গাছগুলো হলো রাস্তায় গ্যান্ডারি বেচতেছিল, তো ফ্রেন্ড আছে দুর্বার, ও আর কি গ্যান্ডারি নিছে। আমি গ্যান্ডারি ওয়ালার কাছে বলছে মাথাগুলো আমাকে দিয়ে দেন। ওই মাথায় কাইটা কাইটা লাগাইতে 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 আজকে দুই বছর ধরে এই গ্যান্ডারি চলতেছে। এই মাথাগুলো কেটে আবার লাগাই দিব, আবার গ্যান্ডারি হয়ে যাবে, আবার কেটে লাগাই দিব, আবার গ্যান্ডারি হয়ে যাবে।
ও দৌড়ে আসতেছে।
কই আরেকজন কই? ছাদে পিচ্ছি পাচ্ছি উঠছে খেলতে। ওর পায়ে স্যান্ডেলের জন্য দৌড়াতে পারে না।
লাল ডালিম খুব রেয়ার, দেশি ডালিম। ও মাই গড, কত বেল বেল হয়েছে, অনেকটা বেল হয়েছে। ডালিমগুলো বড় হয়েছে, কিন্তু কি ছিঁড়বো? এই বড় গাছটা মারাই গেল, এটাও শুটিং এর বড় গাছ, বান্দরবান থেকে আনছিলাম। মরলো কেন?
এইখানে কে পানি দিবে?
ওটা তো নিম গাছ, ওটা মানে লাগে না।